ক্সাপুলিশি জুলুম, বেআইনী গাড়ির রমরমা, ফলে লোকসানে চলছে বৈধ যাত্রীবাহী লাক্সারি ও মিনিবাস। প্রশাসন ও আরটিওকে বারে বারে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এই অভিযোগ তুলে আজ এবং আগামীকাল দক্ষিণ 24 পরগনার সুন্দরবন পুলিশ জেলার সব যাত্রীবাহী বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিল বাস মালিক ও কর্মচারীদের সংগঠন। সকাল থেকে রাস্তায় কোনো বাস নামেনি। সপ্তাহের শুরুর দিন বাস বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। গন্তব্যে যেতে হয়রান হতে হচ্ছে। সকাল থেকেই বকখালি, নামখানা, কাকদ্বীপ সহ সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন বাসস্ট্যান্ডে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষারত যাত্রীরা।
কতক্ষণ অপেক্ষা করছেন বাসের জন্য?
আমি তো 15-20 মিনিট অপেক্ষা করছি, কিন্তু কোনো বাস নেই। তো কাজের জায়গায় যেতে হবে। তো এরকম প্রত্যেক দিন ভোগান্তি হলে কী করে প্রত্যেক দিন টাইম টাইম কাজের জায়গায় যাব?
আজকাল দুদিন তো বাস বন্ধ, কতটা অসুবিধায় পড়লেন?
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, কাজের জায়গায় যেতে হবে, অসুবিধা হবে না?
কি নাম আপনার?
মধুমিতা পাত্র।
আজ এবং আগামীকাল আপনাদের বকখালি থেকে কলকাতাগামী সমস্ত বাস বন্ধ কেন?
রাস্তায় প্রচুর অবৈধ টোটো, জিও গাড়ি চলাচলের জন্য আমাদের প্যাসেঞ্জার হচ্ছে না। আমাদের যে খরচা, সে খরচাও আমরা তুলতে পারছি না, প্রতিনিয়ত লস খাচ্ছি। 2022 সাল থেকে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে অনেকবার আমরা দরখাস্ত দিয়েছি বা জানিয়েছি, সেতে কোনো সুরাহা হয়নি। সেই কারণে আমরা এই দুদিনের বন্ধ রাখতে আমরা বাধ্য হচ্ছি। এমনি অযথা আমাদের প্রশাসনের অযথা আমাদের কেস খেতে হচ্ছে, বিনা কারণে আমরা কেস খাচ্ছি। রাস্তায় সিভিক ভলেন্টিয়ার তাদের যে অত্যাচার, আমরা কোথাও দাঁড়ালে দাঁড়াতে পারছি না, আমাদের কাকদ্বীপে এসে দাঁড়াতে পারছি না, আমরা ব্যবসা করতে পারছি না। সেই কারণে আমরা দুদিন গাড়ি বন্ধ রেখেছি।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার গোচ্ছাই।
গাড়ির কি কন্ট্রাক্টর?
গাড়ি কন্ট্রাক্টর আমি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।